দেখুন ভিউয়ার্স, এখানে চমৎকার কিছু ঝুমকোর ড্রেসিং আছে এখানে। লাইক এই দেখুন, এগুলো একটু ছোট সাইজ, এগুলো বড় সাইজ, চমৎকার কিন্তু। এই পাশেও আছে কিন্তু, এই দেখুন আরো কিছু ঝুমকো আছে। Wow.
20 gram, 15 gram.
This 21 carat or 20?
22, 22.
22. This one? 22. এগুলো হচ্ছে সবই হচ্ছে 22. So okay, I want to show this one. How gram?
هذا 12 gram.
12 গ্রাম। এখানে আছে 12 গ্রাম। সো কাম فلوس يجي?
هذا تقريبا
This ركب هنا.
Okay. 3200.
3200।
3000.
3200, 3200 Real পড়বে আমাদের এই সুন্দর চমৎকার একটা কানের দুলের। Now gold price how much? 22 carat?
Yes, 22 K.
Carat, how much now?
Now 200.
Gold price?
200.
200. Okay, thank you. And so এটা আমরা জানলাম সৌদি আরবে 32 রিয়াল, সো বা 3200 রিয়াল। সো বাংলাদেশের টাকা আপনারা অবভিয়াসলি ক্যালকুলেট করে নেবেন।
This handmade design. Handmade.
Wow.
22K.
22 carat. Okay. this This
India design. India design. This 21 gram.
21 gram.
Yeah.
So how much is it فلوس? 21 গ্রাম আছে ভিউয়ার্স এখানে, কিন্তু চমৎকার কিন্তু।
5700.
এখানে হচ্ছে 5700 রিয়াল। সো 5700 রিয়াল পেয়ে যাচ্ছেন আপনি Indian India design, চমৎকার কিন্তু।
India design. India design, yeah.
সো 5700 রিয়ালে পেয়ে যাচ্ছেন এরকম একটা কানের দুল, মানে ঝুমকো, এবং বাংলাদেশের টাকা অবভিয়াসলি আপনারা ক্যালকুলেট করে নেবেন।
15 جرام.
ওকে, 15 গ্রাম আছে এই সুন্দর একটাতে ঝুমকাতে। এটা খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো, আমি জাস্ট ড্রেসিং দেখানোর জন্য ভিডিওটা করছি।
4050.
4050, মানে 4050 টাকা হচ্ছে এই ঝুমকোটার rate.
Yeah.
Okay. So this small one, this
This 11 gram.
Okay, 11 gram, 11 গ্রাম আছে এখানে। সো আমরা আর একটু দেখবো। ও, আরেকটা চলে এসেছে। One minute, I take some photo for this one. Oh, এখানে তো আরো সুন্দর সুন্দর ঝুমকো চলে এসেছে। This one how gram?
Yes.
This এগুলো গোল্ডের মনে হচ্ছে যেন ইমিটেশনের গয়না।
20 20 gram.
20 gram. How much is it? Actually এখানে আমি বাংলা রিয়ালটা কিছু ট্রান্সলেট করতে পারছি না, যেহেতু এখানে সৌদি আছে। সো অ্যাকচুয়ালি বাংলাদেশি দোকানে, আমি যে ভাইয়াদের দোকানে করি, তারা অবভিয়াসলি বলে দেয় সেগুলা। 5400 রিয়াল হচ্ছে এই সুন্দর এক, 5400 রিয়ালে এই সুন্দর একটা নেকলেস, কানের দুল পেয়ে যাচ্ছেন আপনারা। সো চমৎকার কিছু। Okay, thank you.
Welcome حبيبي.
Thank you, thank you. So viewers, আজকে আপনাদেরকে চমৎকার কিছু কানের দুলের ঝুমকার ড্রেসিং দেখালাম, চমৎকার চমৎকার ড্রেসিং। আশা করছি সবার কাছে ভালো লেগেছিল। তাহলে সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, Bangladeshi king এর সাথে থাকবেন। আর অবশ্যই যারা এখন পর্যন্ত Bangladeshi king কে সাবস্ক্রাইব করেননি, অবভিয়াসলি সাবস্ক্রাইব করে রেখে দিবেন, কারণ এখানে চমৎকার আরো অনেক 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 আছে। আর এখানে সবকিছু হচ্ছে 22 ক্যারেটের। সো দেখা হবে নেক্সট ডে। আল্লাহ হাফিজ।